এই যে জুলুম কাটি বানিয়ে বইছে, যদি কাছারে যায় না বাড়ি যদি লাগে না গাছের লগে।
না এই যে তুলবো খালি, বেশি দূরে তো না বাবা, দেখো কাছারে যাবি কি এক গাড়ি
এই জামকল বুড়ি বাগে যাবো, যাবি না?
পরে গেলি শোনে যা তোমার না কেন পরে গেলি শোনে
হ্যাঁ পরে যাইবো, থাক তাহলে আমি গেলাম।
পরে যাবে,
কল দূরে দিস না, কল কাছারে যাবি, গাছের লগে বাড়ি লাগবো।
তুমি যাও। আচ্ছা
আস্তে আস্তে খেলো, দেখি নাই।
মানে ব্যাপার গো
এই যে বুড়িরে দেখছে কালকে ওই যে বারান্দার মধ্যে ঝুলনা বানিয়ে রাখছে, এখন আমার ঝুলনা বানিয়ে দাও। এখন আমি ঝুলনা বানাম কেন, আমার তো বারান্দা নেই। পরে যে গাছের লোকের বানায় সিকিট শাড়ি দিয়ে তারপরে বেঁধে দিছে। আমার শাড়িটা নষ্ট করে হলে চালানোর থেকে ভালো হয়েছে, আর ওইটার মধ্যে একটু সময় কাটবো না। আমি কিন্তু গেলাম,
গনু এসছে।
পড়িস না কিন্তু।
হাই গনু, দেখ না ধাক্কা দিয়ে পারিও।
না ধাক্কা দিলে গুলমার খাবি রে কোনো, ধাক্কা কিন্তু দিস না। ও একা একাই ঝুলবো, একা একাই ঝুলুক যেটুকু পারে।
নিজে চালানো না করে মালতে করলে না সেটি মুখে
যাই না, সার্চের টিভি দেয়া, সার্চের টিভি দিয়ে তারপরে দেও কম্পিউটার দেখবো। এর লেগে ডাকবার পানছ দাদা?
হ্যাঁ,
এই মনিটর রকম হলুদ হলুদ কে আগে থেকে না আগে এখন নষ্ট হয়ে গেছে গা। কি দেখবি কি দেখবি? কার্টুনই তো ভালো, ওই যে কার্টুন।
আমি তো কার্টুন এখন দেখবো না, আমি গান শুনিব আর খেলিব।
লেখা যায় না কে
গান শুনিবা আর খেলিবা। খাইছত খাইছত কি খাইছত?
লুডুস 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 লুডুস।
লুডুস। সকালে কি খাইছত? ভাত রান্ধে নাই বদি? কি রাঁধছে?
ধরছে, তুমি আবার কোন টিভি দাও বাইরে? হ্যাঁ হ্যালো কও।
কেমন আছো?
সং এসু না।
লাগাও।
SONG।
নমস্কার। মাদর মুখান দিকে পাগল এই শিল্প নাইছে, তোমার বই নাই নাইছে, তোমার বই নেই যে আসা দিছি।
কথা কবার না।
হয় জানি তোমার বই আসা দিছে।
যা কলমটা নিয়ে আইছো।
বলে তাই কর, তাই কর। ভালোই।
মা।
হ্যাঁ,
ও বাদি, এই চল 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 চল, তোমার দাদু বিদেশি দাদু ক ক ক কেমন আছিস ক?
হ্যালো,
কানে করে না ওরা কেমন আছেন?
কি কেমন আছে?
কেমন আছেন?
কেমন আছে? কি
কোন দিদি আছে কেমন?
আমিও ভালো আছি।
কোন দিদি আছে কেমন? দিদা
দিদা আছে কেমন? ভালো।
কলার দিন অর্থ বেশি দাবি করছি
দিদা কেমন আছে?
তোমার দাদু কেমন আছে তাই জিজ্ঞেস করে বলো।
ভালো না কথা
ভালো আছে,
ভালো আছে।
কোন দিদা কেমন আছে? তোর ডিমের মামলেট, ভেন্ডি ভাজি কও
50।
দিদা কেমন আছে?
হ্যাঁ, ঠান্ডা তাহলে থাক।
দিদা কেমন আছে?
তোমার কথা
কল দিয়ে আসেন
কি দিয়ে ভাত খাইছো বলো?
ডিমের মামলেট করে খাইছ কও, ওই যে
কি দিয়ে ভাত খাইছো তুমি বলো?
কও যে দুধ ফেলে গেছি
দুধ দিয়ে পিঠে এসেছি।
পরে রান্না করবো
রান্না করব।
ঠিক নাই
ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই।
বলে স্কুল খুলে লাগবা
ওই স্কুল খুললে পরে গেলাম গা।
স্কুল খুললা পড়াই তো জামগা।
কি রানবো ওদের?
জল মানছে আমি দেবো না।
কও স্কুল
আলু দেবো না না।
কলা না হলে তার মজা হবে।
তো এই যে সকালবেলা উঠে আসলাম হচ্ছে দাদাদের এখানে, এখন যাব হচ্ছে মির্জাপুর। মির্জাপুর বলতে আপনাদের বলছি আমি গতকাল ভিডিওতে যে ওই যে ব্যাপারে যে দাদার ক্যান্সার, তো আমার এক ভিউয়ার্স টাকা পাঠাইছে, ওটা উঠাতে যাব মির্জাপুর ব্যাংকে। দেখি মোটামুটি প্রস্তুত হয়ে যাব, যদি টাকা উঠিয়ে পসিবল হয় তাহলে আজকে দিয়ে আসবো, সেই সিদ্ধান্ত নিয়ে এখন বেরোবো দেখি। তো চলুন যাই আমার সাথে, দেখি টাকাগুলো উঠিয়ে নিয়ে আসি, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে। যাচ্ছি মির্জাপুরে, এই যে ব্যাংকে যাই, টাকাগুলো তুলে নিয়ে আসি, তারপর আবার দেখাবো। আসছিলাম হচ্ছে ব্যাংকে টাকা তুলতে তুলতে এত ভিড়, ডাচ বাংলায় আসছিলাম, এত ভিড়, অনেক লোক, একটা তো প্রায় বেজে গেছে। এখন আর আজকে মনে হয় আর যাওয়া পসিবল না, কালকে যেতে হবে তাহলে আবার। কি করবা, যাইবে আজকে? হ্যাঁ, তাহলে মনে হয় আজকে আর যাওয়া হইব না, কালকে আবার যাইতে হবে। আর যে অবস্থা, গাড়ির যেরকম ভিড় দেখা যায় রাস্তার মধ্যে অনেক ভিড় হতো না। শিবম দেখি চোখ ক্যান্ডি, এই যে শিবম, এই যে শিবম ক্যান্ডি কিনছে, এটা কি ক্যান্ডি? আমি এটা নাম জানি না, আপনারা যদি জানেন অবশ্যই বলবেন।
চক ক্যান্ডি, চক ক্যান্ডি,
কি ক্যান্ডি? চোখ ক্যান্ডি। নাম দিছে ভালো, চোখ ক্যান্ডি, চোখ ক্যান্ডি। তো এখন তো ওই যে 12টা বেজে গেছে, একটা প্রায়, মনে হয় আজকে আর যাওয়া হবে না। অঞ্জুকে তাহলে ফোন করে বলতে হবে আগামীকাল আসবো। আস্তে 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 আস্তে, আদার একদম অন্ধকার হয়ে বৃষ্টি নামছে, এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। এই যে শিবম মার্কেটের মধ্যে দুষ্টুমি করতেছে, অন্ধকার। শিবম ওঠো।
এগুলি পকেট টকেট করা হয় না।
এখন
এই যে কি পরিমাণ বৃষ্টি নামছে, যাওয়া ভাবছিলাম যে দেখি যাওয়া যায় কিনা, এই পরিমাণ বৃষ্টির মধ্যে যাওয়া পসিবল না। শিবম এদিকে আসো, ভেজে যাবে, এদিকে আসো। একবারে না রওনা হয়ে ভালো হয়েছে, দেখে যাও না, রাস্তা আটকা পড়তাম এরকম বৃষ্টিতে।
বৃষ্টির নামে ভালো জায়গায় রয়েছে,
হ্যাঁ
মন চাইলে মানে গেল
লজ্জা করে, লজ্জা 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 লজ্জা।
বৃষ্টির মধ্যে।
Bangladesh.
আমরা এসে বললাম মির্জাপুর থেকে ও পুলতে যাইতেছে, শিবামণি না পুলতে যাইতে সাহস পেলাম না, এই কারণে ওই দিক দিয়ে যাম। আসো বাবা, আসো আসো আসো।
নমস্কার বন্ধুরা, তো দেখতে পারলেন আমি মির্জাপুর গেছিলাম। মির্জাপুর থেকে আমি মনে মনে বাড়ি থেকে নিয়ত নিয়ে গেছিলাম, মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে গেছিলাম যে টাকাটা নিয়ে ঈদের পর ব্যাংক ট্যাঙ্ক বন্ধ ছিল, শুক্র শনি বন্ধ, আজকে রবিবার। আজকে মনে মনে নিয়ত নিয়ে গেছি যে টাকাটা নিয়ে ওদের দিতে যাবো হসপিটালে, ফজিতনিসায় মানে শ্রীপুরে। কিন্তু মানে ভেবে গেছি যে সময় থাকলে অবশ্যই যাব, কিন্তু 12টার মধ্যে টাকাটা আমি তুলতে পারছিলাম। কিন্তু যাওয়া এমন সময় এমন বৃষ্টি যে দেখতেই পারলেন, আপনাদের দেখাইলাম, একদম ঝুম বৃষ্টি। কয়েকদিন এত টানা গরম গেল, রোদ টানা গরম, এরপর আজকে বৃষ্টি নামছে, এমন ভাবে বৃষ্টি নামছে মানে বেরোনোর আর কোনো ই নাই যে আমরা তো গেলেও হয়তো মোটরসাইকেল নিয়ে যাবো, আর যেভাবেই যাই মানে ওইভাবে রাস্তায় বেরোনো যায় না। তারপর যে অঞ্জুকে ফোন দিয়ে বললাম যে এরকম এরকম তো বৃষ্টি নামছে, তাহলে কাল বা পরশু আসি। পরে বললো ঠিক আছে তুই কাল আস, তাহলে সমস্যা নাই। পরে বললাম ঠিক আছে। আর এই যে দেখতে পারতেছেন এখনো বৃষ্টি কমে নাই। তো যাই হোক, এই যে আমার এক ভিউয়ার্স ওদের জন্য 40,000 টাকা পাঠিয়েছে, এই টাকাটা নিয়ে যাব আমি, কালকে দিয়ে আসবো যে, আর দেখি আমার তরফ থেকেও কিছু দিয়ে আসবো আমি যতটুকু পারি আর কি। এত দেওয়ার মতো ক্ষমতা ভগবান এখন আমাকে দেয় নাই, আপনার আশীর্বাদ করেন এক সময় যেন আমি এরকম করতে পারি। আমার খুব ইচ্ছা মানুষের পাশে দাঁড়ানোর, এরকম একটা দিন যেন ভগবান আপনাদের আশীর্বাদে দেয় যে এরকম মানুষের, অসহায় মানুষের, ওরা আসলে অসহায় না, অসহায় হয়ে পড়ছে এখন, মানে বাড়ির যে মাথা কর্তা উনি অসুস্থ, এর জন্য অসহায়। যদি এখানে অন্য কেউ হইতো তাহলে হয়তো উনি হাল ধরে রাখতে পারতো। তো যাই হোক, যেভাবেই হোক আপনারা ওদের জন্য মানে যে যিনি দিছে, মানে দান করছে যিনি, উনি হচ্ছে প্রবাসী, আমার Bangladesh এরই, উনি প্রবাসী থাকেন। তো উনি দিছে আর বলছে যে ওনাকে দিয়ে আসেন উনি। তো ওনাকে আমি বলছিলাম যে আজকে যাবো, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আবার বলতেছি আজকে আমি যেতে পারলাম না, আমি কালকে যাব, কারণ এই বৃষ্টির মধ্যে বেরোনো কোনোভাবেই পসিবল না। কারণ শিবম আমার সাথে, এখন শিবমকে বাড়িতে রেখে যাওয়ার মতো স্কোপ নাই, মনের বিয়ে হয়ে গেছে আপনারা জানেন, তো ওর নিয়ে যেতে হবো। আর এই বৃষ্টির মধ্যে আমি সাহস করলাম না, আর একা থাকলেও যাওয়া পসিবল আসলে না, যেই বৃষ্টি নামছে আপনারা তো দেখলেন যে যেই বৃষ্টি নামছে এইভাবে পসিবল না। তো কি বলবো, মহাদেবের কাছে প্রার্থনা করি, আপনারাও প্রার্থনা করেন উপর আল্লাহর কাছে যে এই টাকা দিয়ে চিকিৎসা করে আপনাদের ভালোবাসায়, টাকা তো বড় কথা না, আপনাদের যে ভালোবাসাটা পাইতাছে এটার মাধ্যমে এই ভালোবাসায় যেন ওরা মানে উনি যেন সুস্থ হয়ে ওঠে, এই আশীর্বাদ করেন। আর কালকে আমি যাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব ওনার অবস্থা কি, কি পর্যায়ে আছে, উনি কেমন আছে, ওনার সাথে দু একটা কথা বলে দেওয়ার চেষ্টা করবো। আমি জানি না ভগবান, আমি চাই ওনাকে লম্বা জীবন, আরো ওনার লম্বা আয়ু করুক। তো যাই হোক, যতটুকুই হোক আমি যাবো, যে চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলে দেওয়ার। আর এই যে 40,000 টাকা আমি ওনাদের হাতে তুলে দিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আর লম্বা করবো না আজকের ভিডিও। আর যারা আমাকে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আর এখন আসলাম মির্জাপুর থেকে, একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর হচ্ছে আর বৃষ্টি এখনো বাইরে আছে, গুটি গুটি পড়তেছে, এত বৃষ্টি হয়েছে তারপরেও কিন্তু তেমন একটা গরম কমে নাই। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ওদের জন্য প্রার্থনা করবেন, সকলের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।